নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফরাসি ক্লাব পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে নাম লেখান কিলিয়ান এমবাপ্পে। স্বপ্নের লস ব্লাঙ্কোসের জার্সিতে অভিষেকে উয়েফা সুপার কাপের ফাইনালে গোল করে নতুন ক্লাবের শুরুটা রাঙান শিরোপা উৎসব করে। কিন্তু লা লিগায় এমবাপ্পের অভিষেকটা মধুর হয়নি। প্রথম কয়েক ম্যাচে নিজের ঝলক না দেখাতে পেরে শুনতে হয়েছে অনেক সমালোচনা। অবশেষে টানা ৩ ম্যাচ গোলহীন থাকার পর চতুর্থ ম্যাচে এসে গোলের দেখা পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে। শুধু তাই নয়, জোড়া গোল করে দলকে জিতিয়েছেন ২৫ বছর বয়সী এই তারকা। গতকাল ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল বেতিসের বিপক্ষে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। ম্যাচের প্রথম ১০ মিনিটের মাথায় ৩ দফায় আক্রমণ করে ভীতি ছড়ায় বেতিস। অন্যদিকে কয়েকটি জোরালো আক্রমণ করেও সুবিধা করতে পারেনি স্বাগতিকরা। ফলে গোলশূন্য অবস্থায় বিরতিতে যেতে হয় দু দলকেই। ম্যাচের দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ করতে থাকেন ফরাসি তারকা এমবাপ্পে। অবশেষে ৬৭তম মিনিটে দলকে এগিয়ে নেন এই ফরওয়ার্ড। ফেদেরিকো ভালভের্দের বাড়ানো বলে বক্সের বাইরে থেকে বাঁ পায়ের শটে জাল কাঁপান এমবাপ্পে। প্রথম গোলের পর দ্বিতীয় গোল পেতেও সময় লাগেনি দলটির। ম্যাচের ৭৫তম মিনিটে সফল স্পট কিকে ব্যবধান দ্বিগুণ করেন এমবাপ্পে। এতে ২-০ গোলে জিতে মাঠ ছাড়ে কার্লো আনচেলত্তির দল। ম্যাচের পর এমবাপ্পে বলেন, আমার মধ্যে যে চাপটা ছিল সেটা ছিল দলের সঙ্গে মানিয়ে নেয়ার। আমি সারা জীবনই গোল করেছি, ভবিষ্যতেও করব। গোল আসবেই। টানা ৩ ম্যাচে গোল না পাওয়াটা আমার জন্য বড় ব্যাপারই ছিল, কিন্তু এমনটা হতেই পারে। আমার উপর সতীর্থদের আত্মবিশ্বাস আছে। লা লিগায় চতুর্থ রাউন্ড শেষে ৮ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ২-এ জায়গা করে নিয়েছে লস ব্লাঙ্কোসরা, আর ১২ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে বার্সেলোনা।